Hello, welcome back to my channel. আজকে একটা দুর্দান্ত বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। মার্কেটে আমি চলে এসেছি ফুল কেনার জন্য। কোন ফুলটা মাথায় দিয়ে গেলে বেশ সুন্দর দেখাবে, আজকে পাই টু পাই তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করি। দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক। আমি সাদা কালারের গোলাপ কিনেছিলাম আর সাথে জিপসি ফুল। আজকে আমার একটু অন্যরকম সাজ হয়েছিল। আর ফাইনালি আমি চলে এসেছি, মানে আমরা দুজন চলে এসেছি। এটা হলো আশিসের লুক আর আমার লুকটা তোমরা একটু দেখে নাও। আজকে একটু অন্য ধরনের স্টাইল করার চেষ্টা করেছিলাম, জানি না কতটা পেরেছি। তো ঠিক এইরকম কোনো রকম সোনা গায়ে ছোঁয়াইনি, সমস্ত অক্সিডাইজের ওপর। আর ফাইনালি বউকে আর বরকে দেখো।
আমি এরকম সেজেছিলাম। একটু দুজনে একসাথে বসো।
খুব মিষ্টি দুজন বর বউ, দুজনেই খুব বাচ্চা। তো যাই হোক, আমরা এখানে এসে ভীষণই একটা গ্রেটফুল ফিল করছি, কারণ বর বউ খুবই আমাদের আপ্যায়ন করেছে, তাদের মা বাবাও। আমরা স্টার্টারের এখানে চলে আসি। স্টার্টার ছিল ভেজ pakora, chicken pakora, coffee আর ফুচকা। তো এত ভিড় থাকায় আমরা জাস্ট একটু ছাদনাতলাটা দেখছিলাম, কারণ এই বিয়ে বাড়িটা সেম বিয়ে বাড়ি আমাদের ছিল। আমাদের বিয়েটা এইখানেই হয়েছে, আনন্দ সন্ধ্যা দুর্গানগরের। সেটা আমি ঘুরে ফিরে দেখছিলাম। এত বিয়েবাড়ি খেয়েছি কিন্তু আনন্দ সন্ধ্যায় বিয়েবাড়ি খাইনি। আমাদের বিয়ের পর এই প্রথমেই আনন্দ সন্ধ্যায় এসে বিয়ের নিমন্ত্রণ পাওয়াটা, আর আমি পুরো নস্টালজিয়া হয়ে গিয়েছিলাম। ব্যালকনিতে ঘুরে দেখলাম, সব কিছু করলাম, বউ বরকেও দেখলাম, ঠিক একই পোজ, একই ফটো তোলা, একই ফটোশ্যুট, মানে যেমনভাবে আমার বিয়েটা হয়েছিল সেম। তারপরে এত লোকজনের ভিড় দেখতেই পাচ্ছ, তার মাঝখানেও আমরা স্টার্টার খাওয়া দাওয়ার পর দেখছি এখানে অনেক ভিড়। তারই মাঝখানে আমার চেনা জানা এক পাড়ার প্রতিবেশীর সাথে দেখা হয়ে গেল। আমরা সবাই ঠিক করলাম যে আমরা একসাথেই বসবো। ফাইনালি আমরা বসে পড়েছি, এখনও পরিষ্কার হয়নি, হবে। আর তারপর সমস্ত প্লেট ফ্লেট আমাদের পাতানো হয়ে গেল। আমরা এখন মেনু কার্ডটা হাতে নিয়ে দেখব যে কী কী মেনু রয়েছে। মেনু কার্ডটা হাতে নিতেই দেখছি একদম সিম্পল খাবার। বিয়েবাড়ি মানেই আজকালকার দিনে যেটা কমন ফ্যাক্ট থাকে যে বিরিয়ানি হবে। এই বিয়েবাড়িতে কিন্তু বিরিয়ানিটা হয়নি, একদম যেটা ছিল দেখতেই পাচ্ছ চানা মশলা, নান ছিল, সাথে এটা চিকেন শাটের যেটা নতুন ছিল যেটা দেখলাম, ভাত, ডাল, মাছ, মাংস, দু ধরনের মিষ্টি, চাটনি, পাঁপড়, একদম যে টিপিক্যাল বাঙালিগুলো যারা পছন্দ করে তৃপ্তি করে খাওয়ার জন্য মেনুগুলো একদম ঠিক ছিল। আর আমরা বেশ তৃপ্তি করে খেয়েছি আর অনেকটা খেয়ে ফেলেছি, যার জন্য প্রত্যেকটা খাবার টেস্ট হয়েছিল। অতটাও হাইফাই খাওয়া দাওয়াও নয়, সিম্পল খাবার দাবারের মধ্যে বেশ ভালো সন্তুষ্ট করে খাওয়ার মতন করে খেয়েছি। কিন্তু আমি যেটা দেখলাম, বিরিয়ানিটা কিন্তু আমার অতটা ভালোও লাগে না। আমরা আজকাল বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো খুব বলি, কিন্তু অতটাও কিন্তু বিয়েবাড়িতে খেতে পারি না। কিন্তু এখানে কিন্তু আমরা বেশ ভালোভাবে খেতে পেরেছি।
আর তারপরেই তো দেখতে পাচ্ছ যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর বাড়ি যাওয়ার পালা, রাতও হয়েছে, বাড়ি ফিরতে হবে। বাড়ি ফিরে তোমাদের আমার ফাইনাল লুকটা দেখাই। আজকে আমি একটু অন্য ধরনের সাজতে চেয়েছিলাম, জানি না কেমন লাগছে, আমাকে কেমন লাগছে সেটা তো তোমরা বলবে কমেন্টসে অবশ্যই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিতে হবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, বাই।